নমস্কার, ফিরে এলাম পণ্ডিতমশাই উপন্যাসের অপর একটি পরিচ্ছেদ নিয়ে। আজকে শুরু করছি নবম পরিচ্ছেদ। আগের পরিচ্ছেদগুলি অতি অবশ্যই শুনুন, অনুরোধ রইল। শুরু করছি আজকের নবম পরিচ্ছেদটি। তার আগে আমি সায়ন্তিকা, সকলকে স্বাগত তোমাদের চ্যানেল novels bangla। অনেকদিন কাটিয়াছে, মাঘ শেষ হইয়া ফাল্গুন আসিয়া পড়িল। চরণ সেই যে গিয়াছে আর আসিল না। তাহাকে যে জোর করিয়া আসিতে দেওয়া হয় না, ইহা অতি সুস্পষ্ট। অর্থাৎ কোন রূপ সম্বন্ধ আর তাহারা বাঞ্ছনীয় মনে করেন না। ওদিকের কোনো সংবাদ নাই। সেও আর কখনো চিঠিপত্র লিখিয়া নিজেকে অপমানিত করিবে না প্রতিজ্ঞা করিয়াছিল। দাদারও সে একই ভাব, সরকমই প্রাণ যেন কুসুমের বাহির হইয়া উপক্রম হইতে লাগিল। সেই অবধি প্রকাশ্য বাটির বাহির হওয়া কিংবা পূর্বের ন্যায় সঙ্গিনীদের সহিত দেখা সাক্ষাৎ করিতে যাওয়া বন্ধ করিয়া দিয়েছে। রাত্রি থাকিতেই নদী হইতে স্নান করিয়া জল লইয়া আসে। হাটের দিন গোপালের মা হাট বাজার করিয়া দেয়। এমনি করিয়া বাহিরের সমস্ত সংস্রব হইতে নিজেকে বিচ্ছিন্ন করিয়া লইয়া তাহার ভরাক্রান্ত সুদীর্ঘ দিন রাত যথার্থই বড় দুঃখে কাটিতেছিল। সে খুব ভালো সূচের কাজ করিতে পারিত। যে যাহারা পারিশ্রমিক দিত তাহাই হাসিমুখে গ্রহণ করিত এবং কেহ দিতে ভুলিয়া গেলেও সে ভুলিয়া যাইত। এই সমস্ত গুণ মহৎ গুণ থাকায় পাড়ার অধিকাংশ মশারি, বালিশের অর, বিছানার চাদর সেলাই করিয়া করিত। আজ অপরাহ্ন বেলায় নিজের ঘরের সম্মুখে মাদুর পাতিয়া একটা অর্ধসমাপ্ত মশারি শেষ করিতে বসিয়াছিল। হাতের সূচ তাহার অচল হইয়া রহিল। সে সেই প্রথম দিনের আগাগোড়া ঘটনা লইয়া নিজের মনের খেলা করিতে লাগিল, যেদিন তাহারা সদল বলে পলাতক দাদার নিমন্ত্রণ রক্ষা করতে আসিয়াছিলেন এবং বড় দায়ে ঠেকিয়া তাহাকে লজ্জা শরম বিসর্জন দিয়া মুখরার মতো প্রথম স্বামী সম্ভাবন করিয়া হইয়াছিল। সেই সব কথা। দুঃখ তাহার যখনই অসহ্য হইয়া উঠিত তখনই সে সব কাজ ফেলিয়া রাখিয়া এই স্মৃতি লইয়া চুপ করিয়া বসিত। মা যেমন তাহার একমাত্র শিশুকে লইয়া নানাভাবে নাড়াচাড়া করিয়া ক্রিয়াচ্ছলে উপভোগ করেন, সেও তার এই একটিমাত্র চিন্তাকে অনিবার্জনীয় প্রীতির সহিত নানা দিক হইতে তোলপাড়া করিয়া অসীম তৃপ্তি অনুভব করিত। তাহার সমস্ত দুঃখ তখনকার মতো যেন ধুইয়া মুছিয়া যাইত। দুজনের সেই বাদ প্রতিবাদ অপর সকলকে লুকাইয়া আহারের আয়োজন, তারপরে রাধিয়া বাড়িয়া পরিবেশন করিয়া স্বামী দেবরদিগকে খাওয়ানো, শাশুড়ির সেবা, সকলের শেষে দিনান্তে নিজের জন্য সেই অবশিষ্ট শুষ্ক শীতল যা হোক কিছু। তাহার চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। নারী দেহ ধরিয়া ইহাপেক্ষা অধিক সুখ যে ভাবিতেও পারিত না, কামনা করিত না। তাহার মনে হইত, যাহারা এ কার্য নিত্য করিতে পায়, এ সংসারে বুঝি তাহাদের আর কিছু বাকি থাকে না। আজ হাটবার, গোপালের মা বহুক্ষণ হাটে গিয়াছে, এখনই আসিবে। এই জন্য সদর দরজা খোলা ছিল। হঠাৎ দ্বার ঠেলিয়া কুঞ্জনাথবাবু চাকরের সঙ্গ করিয়া বিলাতি জুতার মজমজ শব্দ করিয়া পাড়ার লোকের বিস্মিত ও ঈর্ষা উৎপাদন করিয়া বাড়ি ঢুকিলেন।
কুসুম টের পাইল, কিন্তু অশ্রুকুলসিত রাঙা চোখ লজ্জায় তুলিতে পারিল না। এরপর কুঞ্জনাথ সদা ভগিনীর সম্মুখে আসিয়া কহিল, তোর বৃন্দাবন যে আবার বিয়ে করছে রে। কুসুমের বক্ষস্পন্দন থামিয়া গেল। সে কাঠের মতো নতমুখে বসিয়া রহিল। কুঞ্জ গলা চড়াইয়া কহিল, কুমিরের সঙ্গে বাদ করে কি করে জলে বাস করে আমাকে তাই একবার দেখতে হবে। ওই নন্দ বৈষ্ণব কত বড় বৈষ্ণবের বেটা বৈষ্ণব, আমি তাই দেখতে চাই। আমার জমিদারি বাস করে আমারই অপমান। কুসুম কোনো কথা বুঝিতে পারিল না। অনেক কষ্টে জিজ্ঞাসা করিল, নন্দ বৈষ্ণব কে? কে আবার, আমার প্রজা। আমার পুকুর পাড়ে ঘর বেঁধে আছে, ঘরে আগুন লাগিয়ে দেবো, সেই বেটার মেয়ে এই ফাল্গুন মাসে হবে। সব নাকি ঠিকঠাক হয়ে গেছে। ভূত, তামাক সাজ। কুসুম এতক্ষণ চোখ তুলে নাই, তাই চাকরের আগমন লক্ষ্য করে নাই, একটু সংকুচিত হইয়া বসিল। কুঞ্জ প্রশ্ন করিল, ভূত, নন্দার মেয়েটা দেখতে কেমন রে? ভূত বেশ ভাবিয়া চিন্তা হইয়া বলিল, বেশ। কুঞ্জ আস্ফালন করিয়া কহিল, বেশ কখনো না, আমার বোনের মতো দেখতে। তুত, এমন রূপ তুই কখনো চোখে দেখেছিস? ভূত জবাব দিবার পূর্বেই কুসুম ঘরে উঠিয়া গেল। খানিক পরে কুঞ্জ তামাক টানিতে টানিতে ঘরের সম্মুখে আসিয়া বলিল, কিরে কুশি, বলেছিলুম না বেন্দা বৈরাগীর অমন নেমকহারাম বজ্জাত আর দুটি নেই, কেমন ফলল কি না? মা বলেন বেদ মিথ্যে হবে, কিন্তু আমার কুঞ্জনাথের বচন মিথ্যে হবে না। ভূত, মা বলে না? ঘরের ভেতর হইতে কোনো জবাব আসিল না, কিন্তু কি একরকমের অস্পষ্ট আওয়াজ আসিতে লাগিল। কুঞ্জ কি মনে করিয়া হুঁকাটা রাখিয়া দিয়া দৌড় ঠেলিয়া ঘরের ভেতরে আসিয়া দাঁড়াইল। কুসুম শয্যার ওপর উপুড় হইয়া পড়িয়াছিল। ক্ষণকাল সেই দিকে চাহিয়া বহুকালের পর হঠাৎ আজ তাহার চোখ দুটা জলা করিয়া জল আসিয়া গেল। হাত দিয়া মুছিয়া ফেলিয়া ধীরে ধীরে শয্যার একাংশে গিয়া বসিল এবং বোনের মাথায় একটা হাত রাখিয়া আস্তে আস্তে বলিল, তুই কিছু ভাবিস নে কুসুম, এ বিয়ে আমি কিছুতেই হতে দেব না। তখন দেখতে পাবি তোর দাদা যা বলে তাই করে কি না। কিন্তু তুইও তো শ্বশুর ঘর করতে চাইলি না বোন। আমরা সবাই মিলে এত সাদাসাদি করলুম, তুই একটা কথা কারুর কানে তুললি নে। কুঞ্জ শেষ কথাগুলো অশ্রুভারে জড়াইয়া আসিল। কুসুম আর নিজেকে চাপিয়া রাখিতে পারিল না, হু হু করিয়া কাঁদিয়া উঠিল। তাহার জন্য আজও যে দাদার স্নেহের লেশমাত্র অবশিষ্ট আছে এ আশা সে অনেকদিনই ছাড়িয়াছিল। কুঞ্জ চোখ দিয়া দরদর করিয়া জল পড়িতে লাগিল। সে নিঃশব্দে তাহার মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দিতে লাগিল। সন্ধ্যা হইল। কুঞ্জ আর একবার ভালো করিয়া জামার হাতায় চোখ মুছিয়া লইয়া বলিল, তুই অস্থির হোস না বোন, আমি বলে যাচ্ছি এ বিয়ে কোনো মতেই হতে দেব না। এবার কুসুম কথা কহিল, কাঁদিতে কাঁদিতে বলিল, তুমি এতে হাত দিও না দাদা। কুঞ্জ অত্যন্ত বিস্ময়পন্ন হইয়া বলিল, হাত দেব না? আমার চোখের সামনে বিয়ে হবে আর আমি দাঁড়িয়ে দেখব? তুই বলছিস কি কুসুম? না দাদা, তুমি বাধা দিতে পারবে না। কুঞ্জ রাগিয়া উঠিয়া বলিল, বাধা দেব না? নিশ্চয়ই দেব। এতে তোর অপমান না হয় না হবে, কিন্তু আমি সইতে পারবো না। আমার প্রজা তুই বলিস কি রে? লোকে শুনলে আমাকে ছি ছি করবে না?
কুসুম বালিশে মুখ লুকাইয়া বারংবার মাথা নাড়িতে বলিল, আমি মানা করছি দাদা, তুমি কিছুতেই হাত দিও না। আমাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, আর ঘাটাঘাটি করে কেলেঙ্কারি বাড়িও না বলে দিচ্ছি। যা হোক হোক, বিয়ে হচ্ছে হোক। কুঞ্জ মহা রুদ্ধ হইয়া বলিল, না না কেন? আমাকে ত্যাগ করে তিনি বিয়ে করেছেন, না হয় আরও একবার করবেন। আমার পক্ষে দুই সমান। তোমার পায়ে ধরছি দাদা, অনর্থন বাধা দিয়ে হাঙ্গামা করে আমার সম্ভ্রম নষ্ট করে দিও না। তিনি যাতে সুখী হন তাই ভালো। কুসুম চুপ করিয়া রহিল। কুঞ্জ বলিতে লাগিল, আর ধরলে কথাটা মিথ্যে নয়। তুই যখন কিছুতেই শ্বশুরঘর করবি না, তখন তাদের সংসারই বা চলে কি করে? এখন না হয় মা আছেন, কিন্তু তিনি তো চিরকাল বেঁচে থাকবেন না। কুসুম কথা কহিল না। কুঞ্জ ক্ষণকাল স্থির থাকিয়া হঠাৎ বলিয়া উঠিল, আচ্ছা কুসুম, সে বিয়ে করুক না করুক, তুই তবে এত কাঁদছিস কেন? ইহার জবাব তার কাছে ছিল না। অন্ধকারে কুঞ্জ দেখিতে পাইল না যে কুসুমের চোখের জল কমিয়া আসিয়াছিল। এই প্রশ্নে পুনরায় তাহা প্রবল বেগে ঝরিতে পড়িতে লাগিল। কুঞ্জ উঠিয়া গেলে কুসুম সেদিনের কথাগুলো স্মরণ করিয়া লজ্জায় ধিক্কারে মনে মনে মরিয়া যাইতে লাগিল। ছি ছি, মরিলেও এই লজ্জার হাত হইতে নিষ্কৃত পথ নাই। এজন্যই তাহার আশ্রয় দিবার সাধ্য ছিল না, অথচ সে কতই না সাধিয়াছিল। ওদিকে যখন নতুন করিয়া বিবাহের উদ্যোগ আয়োজন চলিতেছিল, তখন না জানিয়া সে মুখ ফুটিয়া নিজেকে বাড়ির বধূ বলিয়া দর্প করিয়াছিল। যেখানে বিন্দু পরিমাণ ভালোবাসা ছিল না, যেখানে সে পর্বত প্রমাণ অভিমান করিয়াছিল, ভগবান এই অসহ্য দুঃখের উপর কি মর্মান্তিক লজ্জাই তাহা মাথায় চাপিয়া দিলে। তাহার বুক চিরিয়া দীর্ঘশ্বাস বাহির হইয়া আসিল। উহ, এই জন্যই আমার স্বভাব চরিত্র সম্বন্ধে তার বিন্দুমাত্র কৌতূহল নাই, আর আমি লজ্জাহীনতা তাহাকে শপথ করিতে গিয়াছিল। এখানেই শেষ করছি আজকে নবম পরিচ্ছেদটি। পরিচ্ছেদটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।